হবে। বরানগরে চলে যাব ভর দুপুরে, ঠিক দুপুর তিনটে নাগাদ বরানগরে স্বর্ণ ব্যবসায়ী খুন। তিনটে নাগাদ বরানগরে সোনার দোকানে খুন করে ডাকাতি। shambhunath das lane এলাকায় পাঁচজন দুষ্কৃতীর তাণ্ডব। ক্রেতা সেজে সোনার দোকানে লুটের ছক দুষ্কৃতীদের। ভর দুপুরে বরানগরে স্বর্ণ ব্যবসায়ী খুন। তিনটে নাগাদ বরানগরে সোনার দোকানে খুন করে ডাকাতি। সরাসরি চলে যাব, অমিত সরকার রয়েছে আমার সঙ্গে। অমিত, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, ঠিক কি হয়েছিল তিনটে নাগাদ?
দেখো, আমি তোমাকে ক্যামেরা পার্সন সনদকে বলবো একবার এই দোকানটা দেখানোর জন্য, কারণ এই দোকানের ভেতরেই স্বর্ণ ব্যবসায়ী তিনি ছিলেন দুপুর তিনটে নাগাদ এবং সেই সময় পাঁচজনের দুষ্কৃতী দল তারা এই দোকানের সামনে আসে। তাদের মধ্যে প্রথমে দুজন দোকানে যান ক্রেতা সেজে এবং স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে বিভিন্ন সোনার গয়না তিনি তারা দেখতে থাকেন। এরপরে আরো দুজন দুষ্কৃতী তারা ভেতরে যান এবং ভেতরে যাওয়ার পর ওই স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করা শুরু হয়, লাথি মারা হয়, ঘুষি মারা হয়, মাথায় ক্রমাগত আঘাত আঘাত করতে থাকেন দুষ্কৃতীরা। এবং দুষ্কৃতীদের যে চারজন যারা ভেতরে গিয়েছিলেন তাদের দুজনের হাতে হেলমেট ছিল এবং তোমায় জানিয়ে রাখবো যে তাদের সঙ্গে কাপড় ছিল, সেই কাপড় দিয়ে ওই স্বর্ণ ব্যবসায়ী কিন্তু হাত পা বেঁধে রাখা হয় এবং তারপর দোকানের ভেতর থেকে সোনার গয়না চুরি করে তারা এই সোনার গয়না চুরি করে তারা চম্পট দেয়, তারা এলাকা এলাকা ছাড়ে। তবে যে বিষয়টা বারবার উঠে আসছে বা এখনো পর্যন্ত পুলিশ সূত্র থেকে বা ব্যারাকপুর ব্যারাকপুর কমিশনারের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তারা এখনো পর্যন্ত দোকানের ভেতরে ক্লোজ সার্কিট ক্যামেরা এবং বাইরে দোকানের বাইরে যে ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে সেখান থেকে ইতিমধ্যেই পাঁচজন দুষ্কৃতীর তারা সন্ধান তারা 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 পাঁচজন দুষ্কৃতীর তারা সন্ধান পাচ্ছে যে পাঁচজন দুষ্কৃতী ঘটনার সঙ্গে জড়িত এবং কারা সেটা ইতিমধ্যে চিহ্নিত করার কাজ কিন্তু শুরু করা হয়েছে। তবে এটি জনবহুল এলাকা, ওপরে অ্যাপার্টমেন্ট রয়েছে, আশেপাশে অন্যান্য দোকান রয়েছে, সমস্ত দোকান সমস্ত কিছুর মধ্যেও আজকে হঠাৎ করে পাঁচজন দুষ্কৃতী তারা এলেন। তাদের মধ্যে দুজন একদম সরাসরি ঢুকে গেলেন ক্রেতা সেজে দোকানের ভেতরে এবং স্বর্ণ ব্যবসায়ী তখন একা ছিলেন, তার কাছ থেকে সোনার গয়না দেখতে চাইলেন এবং সোনার গয়না তারা ব্যবসায়ী যখন দেখাচ্ছিলেন তখন আরো দুজন এই দোকানের ভেতরে আসেন। দোকানে আসার পর চারজন মিলে একসঙ্গে ওই স্বর্ণ ব্যবসায়ীর উপর চড়াও হন, তাকে মারধর তাকে মারধর করা শুরু হয় এবং হাত পা বেঁধে ভারী ভারী বস্তু দিয়ে মাথায় ক্রমাগত আঘাত করা হয়। তার তার যে সংজ্ঞাহীন হয়ে যায় তখন দুষ্কৃতীরা ভেতর থেকে বাইরে এসে তারা পাঁচজন কিন্তু বেরিয়ে যায়। এবং এখান থেকেই তদন্তকারী আধিকারিকরা এখনো পর্যন্ত যে সমস্ত ক্লু পাচ্ছেন বা তাদের মনে হচ্ছে তারা বাইক নিয়ে এসেছিলেন, কারণ সেই দুষ্কৃতীদের মধ্যে দুজনের হাতে হেলমেট ছিল এবং বাইক কিন্তু দোকানের সামনে রাখা ছিল না, বাইক আশেপাশে কোথাও একটা রাখা ছিল।
অমিত, সঙ্গে থাকো।
সেখান থেকে
তার মানে যে বিষয়টা উঠে আসছে যে ভর দুপুরে বরানগরের স্বর্ণ ব্যবসায়ীকে খুন, তারপরে লুট আর রেকি করেই বরানগরে ডাকাতি, স্বর্ণ ব্যবসায়ী খুনে জোরালো অনুমান।
দোকান বন্ধ থাকার সুযোগে হানা। সরাসরি চলে যাব, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, তার মানে এই যে ভর দুপুর বেলায় প্ল্যানটা করা হয়েছিল, কারণ এই যে দুপুর তিনটে নাগাদ আশপাশের যে দোকান, কারণ জনবহুল এলাকা, আশপাশে অনেক দোকান রয়েছে, আর আশেপাশের যে দোকান সেই দোকানগুলো বন্ধ থাকে, আর সেই সুযোগটাই নেওয়া হয়েছিল। তার মানে আগে থেকে সমস্তটা প্ল্যান করা ছিল। কিন্তু এই ঘটনায় আশপাশের সিসি ক্যামেরা ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করেছে পুলিশ। এখনো পর্যন্ত কি উঠে আসছে, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে?
দেখো, রেকি যে করা হয়েছে বলাই বাহুল্য, বা তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে এই দুষ্কৃতীরা এলাকার রেকি করেছিলেন, কারণ এই যে জনবহুল এলাকা, আমি আরেকবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এটি একটা অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টে কিন্তু সমস্ত যে ফ্ল্যাটগুলো রয়েছে প্রত্যেকে কিন্তু আবাসিকরা থাকে বা আবাসনের আবাসনের আবাসিকরা থাকে। অন্যান্য আশেপাশের দোকানগুলো আমি যদি বলি যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি ঘটনাস্থল, ঘটনাস্থল থেকে যে সোজা যাওয়া যায়, সোজা যে রাস্তা দেখা যাচ্ছে ওই রাস্তা থেকে ডান দিকে গেলে কিন্তু চলে যাচ্ছে সিথি মোড় এবং এবং সামনে থেকে বাঁক নিয়ে পৌঁছে যাওয়া যায় হচ্ছে দমদম স্টেশন। অন্যদিকে পরপর যে দোকানগুলো রয়েছে দোকানগুলো কিন্তু দুপুরের সময় বন্ধ থাকে এবং এই বিষয়টা তারা জানতেন এবং আজকে ব্যবসায়ী দুপুর তিনটে নাগাদ দোকানে রয়েছেন সেটা কিন্তু রেকি করা হয়েছে, কারণ অন্যান্য দিন স্বর্ণ ব্যবসায়ী অন্যান্য দিন ঠিক লাঞ্চ টাইম অর্থাৎ দুপুর একটা দেড়টার মধ্যে কিন্তু দোকান বন্ধ করে বাড়িতে খেতে যান, কিন্তু আজকে তিনি কোনো কারণে দোকানে ছিলেন এবং সেইটা হয়তো দুষ্কৃতীরা সে বিষয়টা লক্ষ্য।
এবং সেইটাও সুযোগ লাগিয়েছে দুষ্কৃতীরা এবং সেখানেই তারা যায় এবং গুলি করে খুন করা হয় এবং তারপরে লুট করা হয় সোনার গয়না।
এখানে আজকে তিনটে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যাদের বিজনেস ছিল এখানে ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন, অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন। উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন। সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে। সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, পালিয়ে যায়। একজন আরো বাইরে ছিল, গার্ড দিচ্ছিল। মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি, ডিডির টিমও এর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।
ভাসানে পুলিশকে মার মদ্যপদের। টিটাগড়ে টিটাগড়ে আক্রান্ত পুলিশ, বিসর্জনের সময় আক্রান্ত পুলিশ কর্মী। ভাসানের শোভাযাত্রায় মদ খেয়ে গন্ডগোল, বাধা দিলে পুলিশকে মার উদ্যোক্তাদের। সরাসরি চলে যাব, সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, এই ঘটনায় আপডেট কি? কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে এবং ভাসানকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা যেখানে আক্রান্ত পুলিশ, এখনো পর্যন্ত পুলিশ কি ব্যবস্থা নিয়েছে?
দেখো, বিসর্জনকে কেন্দ্র করে যে গন্ডগোল, সেই গন্ডগোলে ইতিমধ্যে পুলিশকে যে মারধরের ঘটনা, পুলিশ যে আক্রমণ হলো, সেই পুলিশের মারধরের ঘটনায় কিন্তু ইতিমধ্যে পাঁচজন পুলিশকর্মী আহত হয়েছে খড়দহ থানা এবং তারা ইতিমধ্যে চিকিৎসাধীন রয়েছে। এবং পুলিশকর্মীদেরকে মারধরের ঘটনা ইতিমধ্যে নাম জড়িয়েছে শাসক দলের অর্থাৎ তৃণমূল কর্মী নগেন্দ্র রায় এবং নগেন্দ্র রায় সহ মোট পাঁচজনকে ইতিমধ্যে রহড়া থানা পুলিশ গ্রেপ্তার করেছে সীতাগড় অঞ্চল থেকে। তোমাকে জানিয়ে রাখি, গতকাল রাত্রিবেলা বিসর্জনকে কেন্দ্র করে দুই কমিটির মধ্যে গন্ডগোল হয় এবং এই নগেন্দ্র রায় টিটাগড়ের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর বিকাশ সিংয়ের ঘনিষ্ঠ বলে এমনটা জানা যাচ্ছে এবং ফটোতে তার তার সঙ্গে কিন্তু খুব ঘনিষ্ঠতার ছবি রয়েছে। কিন্তু এই বিষয়ে তৃণমূল কাউন্সিলরের সঙ্গে ফোনে যোগাযোগ করে তিনি কিন্তু সমস্ত বিষয়টি বলেছেন যে এটা দুটো কমিটির গন্ডগোল, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। এবং এই যে ঘটনা, অর্থাৎ এই যে পুলিশকে আক্রমণ করা হলো বিসর্জনে এবং সেই জায়গা থেকে মদ্যপ অবস্থায় মহিলাদের উত্ত্যক্ত করে এবং সেই জায়গা থেকে পুলিশ যখন বাধা দিতে যায় তখন পুলিশের সঙ্গে গন্ডগোল বাঁধে এবং এই ঘটনায় পাঁচজন পুলিশকর্মী আহত হয়েছে। এবং এই যে ঘটনা, অর্থাৎ পুলিশকে আক্রমণের ঘটনায় কিন্তু ইতিমধ্যেই নগেন্দ্র রায় সহ পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং দশ দিনের পুলিশ হেফাজত বারাকপুর আদালতে পাঠিয়েছে খড়দহ থানার পুলিশ।
বেশ, হুম বেশ। বিসর্জনে বক্স বাজানোকে ঘিরে সংঘর্ষ। বীরভূমের ভ্রমরকল গ্রামের ঘটনা। দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত এখনো পর্যন্ত চারজন। বক্স বাজানোকে ঘিরে প্রথমে বচসা, পরে সংঘর্ষ। আহতরা সিউড়ি হাসপাতালে ভর্তি। পরিস্থিতি নিয়ন্ত্রণে সিউড়ি থানার পুলিশ।
কার্নিভ্যালের আগেই মণ্ডপে হাত সাফাই। দেবী বরণ যখন হচ্ছিল সেই সময় মহিলাদের ভিড়ে মিশে গয়না চুরির অভিযোগ। মেদিনীপুরের ছোট বাজার সর্বজনীনে পাকড়াও আট অপরিচিত। কথা বলবো আমাদের প্রতিনিধি শোভনের সঙ্গে। শোভন, কিভাবে ধরা পড়লো এই লেডি গ্যাং?
হ্যাঁ দেখো মমি, যখন আজকে এই কনকাঞ্জলি চলছিল ছোট বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ প্রাঙ্গণে, সেই সময় কিন্তু অপরিচিত প্রায় আটজন মহিলা তারা কিন্তু এই মণ্ডপে ঘোরাঘুরি করে এবং ইতস্তত ঘোরাঘুরি করতে দেখেই কিন্তু তাদের থেকে সন্দেহ হয় পুজো কমিটির যারা কর্মকর্তা ছিল। তারই মাঝে কিন্তু যখন কনকাঞ্জলি চলছিল সেই সময় এক মহিলার গলা থেকে হার গায়েব হয়ে যায় এবং তার মহিলা জানতে পারে যে তার গলায় হার নেই। ততক্ষণে সে পুজো কমিটির অন্যান্যদের বিষয়টি জানায়। তখন পুজো কমিটির যারা ছিল তারা কিন্তু পুজো মণ্ডপে যে প্রধান গেট, সেই প্রধান গেট আটকে রাখে এবং যারা অপরিচিত মহিলা তাদের কিন্তু তল্লাশির একটা কথা বলে। এবং তারপরেই কিন্তু দেখা যায় যে ওই যারা মহিলা অপরিচিত মহিলা ছিল তাদের মধ্যে একজন মহিলা ওই হারটিকে অন্যত্র ফেলে দিয়ে পালানোর চেষ্টা করে। সেই সময় কিন্তু হাতে নাতে ধরা পড়ে ওই আটজন মহিলা এবং ওই আটজনকে আটক করে রেখে পুলিশে খবর দেওয়া হয়।
হুম,
পুলিশ ঘটনাস্থলে এসে এই আটজনকে আটক করে নিয়ে যায়। মিমি।
ধন্যবাদ।
আমি যখন বরণ করছিলাম আর নজন মানে একটা দেওয়ালের কাছে নিয়ে যায় না সিঁদুর পরাচ্ছে, তো আমি বলছি আমি বরণই করিনি তো। তারপরে আমি হঠাৎ একজন পাশে বলছে খুব চুরি হচ্ছে। আমি হঠাৎ আমার হাতটা দেখি, হ্যাঁ, আমার হাতটা গেল কোথায়? তখন ছেলেটাকে বলছি, তখন বলছে ওর গেট লাগায় সবাই মিলে। তারপর সব খোঁজাখুঁজি করতে যে মেয়েটা নিয়েছিল সেই রেখে দিয়ে চলে গেছে, মানে ওই কার্তিক ঠাকুরের পায়ের নিচে ওরাই রেখে দিয়েছে।
পাথর প্রতিমায় দেদার সবুজ ধ্বংস। জগদ্দল নদী বাঁধে তিনশোটিরও বেশি গাছে কোপ। দক্ষিণ সুরেন্দ্রগঞ্জে প্রতিবাদে সরব স্থানীয়রা। কথা বলবো বিশ্বজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে। বিশ্বজিৎ, এই যে গাছ কাটা হচ্ছিল, এতগুলো গাছ, প্রায় তিনশোটারও বেশি গাছ অনুমতি ছাড়া কাটা হচ্ছিল, এই গাছ কারা কাটছিল, কি ব্যবস্থা নেওয়া হলো?
হ্যাঁ দেখো, একেবারেই অনুমতি ছাড়াই গাছ কাটা হচ্ছিল, এমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন। তারা যেটা অভিযোগ করছেন যে স্থানীয় একজন তৃণমূল নেতা এবং তারাই কিন্তু এই গাছ কাটে, গাছকে রাতারাতি এই গাছগুলোকে কাটা হচ্ছিল। একেবারে তুমি জানো, একদম বঙ্গোপসাগরের উপকূলে এই এই যে পাথর প্রতিমার একদম প্রত্যন্ত অঞ্চল দ্বীপ, অর্থাৎ যার একদিকে বঙ্গোপসাগর এবং এই জগদ্দল নদী, প্রতিটা বিপর্যয় এলে কিন্তু এই গাছই এই এই দ্বীপটিকে কিন্তু রক্ষা করে এসছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মানে ভাঙন থেকে, বাঁধের যে ভাঙন থেকে কিন্তু রক্ষা পায়। কিন্তু সেই জায়গায় এই যে স্থানীয় কয়েকজন তৃণমূল নেতা, যার একটা নাম উঠে আসে সুখদেব ভূঁইয়া, একেবারে তৃণমূলের বুথ সভাপতি এবং তথা ওই নদী বাঁধ রক্ষা কমিটির তিনি সদস্য, তিনি কিন্তু এই গাছ কাটার পিছনে রয়েছে বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন।
হুম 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 হুম
এবং এই বিষয়টি নিয়ে বন দপ্তর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, তবে এখনো কিন্তু কোনো কিছু ব্যবস্থা গ্রহণ কিন্তু হয়নি।
হ্যাঁ, বেশ, অনেক ধন্যবাদ।
এই নদী বাঁধ থেকে রাতের অন্ধকারে কিছু লেবার লাগিয়ে এখানকার মদতে আমাদের এই ঝাউ গাছগুলো কেটে নিয়ে গেছে। এটা কে কাটলো, কেন কাটলো, সেইটা আমরা খুঁজে বার করার চেষ্টা করছি। এই গাছগুলো লাগানো হয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানেও আমরা গেছি, ওনারা কোনো পারমিশন দেয়নি।
যিনি গাছ কেটেছেন তিনি বলছেন আপনি পারমিশন দিয়েছেন গাছ কাটার।
আমি এই বিষয়ে কিছু জানি না।
বলবেন
সকালে যখন আমি যেখানে বেরিয়ে যাই তখন কিছুই দেখিনি। তারপরে যখন আমি ফিরি তখন দেখি না ওখানে গাছ কাটা হচ্ছে। তারপরে ওখানে দেখলাম যে গাছ কাটছে কেন, না আমরা ফরেস্ট থেকে পারমিশন পেয়েছি।
কারা বললো?
যারা গাছ কাটছে, যারা গাছ কাটছিল ওই ধারের লোক।
কারা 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 কাটছিল? কিন্তু উনি বলছেন আপনি ওকে কাগজ, অঞ্চলের কাগজ দেখিয়েছেন, আপনি কাটতে পারমিশন দিয়েছেন।
না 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 না, তাহলে অঞ্চলে আমি যদি কোনো কাগজ দেখিয়েছি বা আমরা যদি কোনো পারমিশন দিয়েছি, কাগজ দেখা।